এই আমরা সাথে সাথে তৃণমূল কংগ্রেস তার লোকেরা এবং চুরি চোর মমতা ব্যানার্জির মন্ত্রিসভা চোর এই ইস্যুতেও কিন্তু এই নির্বাচন হচ্ছে আপনি কোথায় নেমেছে চুরি চাকরি বালি কয়লা বরাদ্দ একশো সত্তর টাকার টিফিন প্যাকেট খুলে দেখা যায় পোকা লাগা আর পচা কেক সব কর্মচারীরা ওই প্যাকেট গুলো ছুঁড়ে ফেলেছে আপনি ভাবতে পারেন এই পার্টিটা এত চোর এত নির্লক্ষ এটা ভেবে শেষ করা যাবে না এখানে যিনি প্রার্থী হয়েছেন ওকে সবাই আদর করে বলে কয়লা আমি দু হাজার তেরো সালে পঞ্চায়েতের ভোটের প্রচারে এসেছিলাম তৃণমূল করতে পুরুলিয়া থেকে বাঁকুড়া আসছি বাঁকুড়া সদর ব্লকে এই চক্রবর্তী জেলা পরিষদে দাঁড়িয়েছিলেন

বড় লক্ষ্য এই চক্রবর্তী এত গুণে গুণের আধার পরিসীমা নেই যেমন ভার তেমন মাস মমতা ব্যানার্জি আর তার ভাইকোর ঝাড়ে এর থেকে ভালো ভালোবাস হতে পারে বাবু একদম সৎ পরিচ্ছন্ন রাষ্ট্রপাতি এবং তার বিরুদ্ধে অভিযোগ করার মতো একটি বাত শব্দ কারণ নেই আপনারা আমাদের এমপি এমএলএ কাজ করতে দেন না প্রশাসনিক সভা হয় সরকারের টাকায় এই জেলার কোন এমএলএ কে আপনারা ডাকেন না এমপিদের আপনারা ডাকেন না

বর্ধমান দিয়ে আরামবাগের ভিতর দিয়ে উলবেড়িয়াতে সব নৌকা লোট করে ভাইপো বাহিনী নুর গুর দিয়ে বাংলাদেশে পাচার হ্যাঁ কেউ হাঁটিয়ে কেউ কন্টেনারে সাইকেল তো বাংলার খুলনাতে পাওয়া যাচ্ছে খোলা

ফুলে কলকাতা পাঠায় প্রত্যেকটা বালিঘাট দশটা বালিঘাটের যদি ট্রেন হয় নব্বইটা বেআইনি বালিঘাট লুকে কুটে খাচ্ছে দেখছেন না যত কেউ লিখন পতাকা টাকানো সব বালিঘাটের লোকেরা যারা বালিঘাট চালাচ্ছে তারাই করছে সাধারণ লোক নেই তাই আপনাদের কাছে আমার বিনীতভাবে আবেদন আপনারা এই নির্বাচনে নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বার প্রধানমন্ত্রী করতে ডাক্তার সুভাষ সরকারকে দ্বিতীয়বার সাংসদ নির্বাচিত করবে এটা দেশের নির্বাচন পাঁচশো তেতাল্লিশটা আসন আমরাই লড়ছি এনডিএ পাঁচশো তেতাল্লিশে তৃণমূল পঁয়তাল্লিশ সিপিএম করি গরু নারী ঢেউলাই

তিনি করলেন হাইকোর্ট বারে বারে বলেছে যোগ্য কারা অযোগ্য কারা তালিকা এরা যোগ্যদের তালিকা দেয়নি তাহলে মাল নিয়ে দোকান খুলে পনেরো আঠারো লাখ টাকা করে মাল নিয়েছে যারা তাদের চাকরি চলে যাবে ওদের কোনো লাভ হবে না তাই পুরো ওই মাঠটাকে পুড়িয়ে দিয়েছে তাই আজকে যোগ্যরা পথে আমি আশা যোগ্যদের জন্য সুপ্রিম কোর্ট পুনর্বিবেচনা করবেন আর সাদা খাতা দিয়ে অযোগ্যরা যারা চাকরি পেয়েছে তাদের সিবিআই কাস্টে নিয়ে কাদের টাকা দিয়েছে এজেন্ট থেকে পিসি পর্যন্ত যারা সিবিআই পৌঁছায় এটাই আমরা আশা করব এবং এই পুরো যে রিক্রুটমেন্ট স্ক্যাম এতে যদি প্রধান কেউ দায়ী হয়ে থাকেন তারপর ব্যানার্জি ক্যাবিনেটে অতিরিক্ত পোস্ট ক্রিয়েট করা হয়েছিল তাই জাজমেন্টের সতেরো নম্বর ক্রজে দেখবেন অতিরিক্ত পোস্ট ক্রিয়েট করার জন্য তাই হেফাজতে নিচে মারবে তাহলে এবারে হাওয়াই চটি যাওয়া বাপলার গেছে মত বৃদ্ধি করতে গিয়ে দিল্লির এবার বাংলার চুটি যাও রাগ দেখছেন না আমারও তো লাফাচ্ছে যেমন লাফায় লাফাতে গিয়ে আবার ভুলও বলে ফেলছে ওই যে আমাদের প্রার্থী অভিজ্ঞতা আরে তোমাদের প্রার্থী অভিজিৎ নয় অভিজিৎ গাঙ্গুলি মোদী পরিবারের প্রার্থী এই অভিজিৎ গাঙ্গুলি পর্দা ফাঁস করেছিলেন আরেক রেখার বোন শক্তি স্বরূপা দশ বছর ধরে মারা শুনে রাখো পনেরো সত্রীয় এসসি মেয়েদেরকে পার্টি অফিসে তুলে নিয়ে গিয়ে শাহজানরা ভোগ করেছে

ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহার মত বিটিআই পাস করা একজনকেও বাড়িতে বসা বলা সকলকে চাকরির ব্যবস্থা করবো পরিযায় শ্রমিকদের ফেরাবো কৃষকরা ধানের সঠিক মূল্য পাবে আর জনজাতি এলাকায় একলব্য রেসিডেন্সিয়াল বিদ্যালয় আমরা চালু করব সবাই ভালো থাকবেন মে মাসে

भोट दिन मोदी जी के प्रधानमंत्री करते भोट दिन আমার নাম করে বলেছে নাম না যদি নাম করে বলবেন প্রশ্ন করবো উত্তর আপনি আপনি যেদিন নাম করে বলবেন প্রশ্ন করবেন উত্তর দেবো উনি এমন কিছু বিরাট ব্যক্তি নন যে আমার কাছে হেরেছে যে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে যদি নাম বলা সাহস নেই এগুলো কাপুরুষরা করে আমি তো নাম করে বলছি মমতা ব্যানার্জি চোর তার মন্ত্রিসভা চোর চাকরি চুরির আসল নায়ক হচ্ছে মুখ্যমন্ত্রী এই কয়লা চক্রবর্তীতে সৃষ্টিকর্তা হচ্ছে মমতা ব্যানার্জি এই ইউনিভার্সিটিতে সব চাকরি বেঁচেছে অরূপ খার বান্ধবীকে ঢুকিয়েছে পাড়ায় পাড়ায় চাকরি বেঁচা হয়েছে বিনয় মিশ্র এসে বস্তা বস্তা টাকা তুলে নিয়ে গেছে সামনে পিছনে পুলিশ দিয়ে যদি নাম করে বলবেন উত্তর আমি দিই এটা জনজাতিদের অপমান করা উনি তো ভোট দেননি ট্রাইবেল ক্যান্ডিডেট ছিল বলে উনি ভোট দেননি উনি যশবন্ত সিনাকে ভোট দিয়েছিলেন ওনার খুব কষ্ট যে উড়িষ্যার একটা প্রান্তে গ্রামের গরিব বাড়ির মেয়ে একটা জনজাতি ট্রাইবেল তিনি আজকে ভারতবর্ষের রাষ্ট্রপতি আর উনার প্রধানমন্ত্রী হওয়া কোনোদিনই আর হলো না ইন্ডি চোটের পিন্ডি চটকে গেছে এই দুঃখ থেকে যন্ত্রণা থেকে তার অভিব্যক্তি মৃত্যু হয় তাহলে আমার নাম করে এগুলো হচ্ছে একটা ক্রাইম ক্রিমিনালদের মতো কথাবার্তা তাছি আমাদের যুবক যুবতীদেরকে অনুপ্রচিত করার কথাবার্তা এই ধরনের কথাবার্তা সংবিধানকে সামনে রেখে কোন মন্ত্রগুপ্তি করার লোক বলতে পারে না দুর্ভাগ্য হলো সত্যি আমাদের রাজ্যে কিছু ভোটার ভুল করে এই ধরনের লোকে রাতে প্রশাসনিক কুত্রিত্ব রেখেছে

উনার পরামর্শদাতা প্রশান্ত কিশোর উনার পার্টির দুজন সুদীপ বন্দ্যোপাধ্যায় সৌগত রায় শ্যামবাজারে ট্যাবলার বাড়িতে রাত্রি আটটার সময় হাত পা ধরেছিল আর উনি ফোনে লাউডেছিলেন ছেড়ে যাবেন না ছেড়ে যাবেন না আপনি শুনে এখন নন্দীগ্রাম না হলে উনি দিদি থেকে দিদিমা হয়ে যেতেন জীবনে মুখ্যমন্ত্রী হতে পারতেন না ওনার ক্ষমতা থাকলে বের করুন না সাড়ে তিন বছর ধরে হাতড়ে বেড়াচ্ছেন ওনার পরিবার আটত্রিশটা প্লট কালীঘাটে করেছে আমি আপনাকে তালিকা দিয়ে দেবো হোয়াটসঅ্যাপ নাম্বার দেবেন রাতে আপনি পেয়ে যাবেন হরিশ মুখার্জি হরিশ চ্যাটার্জি ওনাদের কাছে টাকা আছে দিন আমরা তো বারবার বলছি যোগ্য এবং অযোগ্য বাছাই করুক যোগ্যরা বিপদে পড়েছে মমতা ব্যানার্জির জন্য এসএসসি যোগ্যদের তালিকা না দেওয়ার কারণে ক্লিয়ার আর তৃণমূলের অনেক টাকা আছে বিআর লটারি দিয়েছে ছশো কোটি আর সঞ্জীব গোলের গোয়েন্কা আট টাকা ইউনিটে ইলেকট্রিক নেন তিনি দিয়েছেন চারশো কোটি টাকা আচ্ছা তৃণমূল টাকাগুলো গুলো বদরক্ত গুলো বেরিয়ে যাওয়া ভালো

আপনার এখানে যে অরূপ চক্রবর্তী যুক্ত আমার কাছে কারণ যে কোনো সময় ভুবনেশ্বর যেতে হতে পারে নিম্ন মেধার মুখ্যমন্ত্রী হলে এই কথাই বলি নিম্ন মেধার মুখ্যমন্ত্রী হলে তার মুখ থেকে এই ভাষাই বেরোবে অভিজিৎ গাঙ্গুলি বেকার যুবক যুবতীদের কাছে মেধাযুক্ত নতুন প্রজন্মের কাছে ভগবানের আসন গ্রহণ করেছেন চার তারিখ বিকেলবেলা মমতা ব্যানার্জী দেখবি আর জলবি লুচির মতো को एक पाथ ये देश भक्त पूरा कट्टर रातों रात हमारे रात घर में घुस कर ये देश का यूथ जानता कौन खड़ा है साथ में डट कर अब गेम ट्वेंटी फोर का यूथ बोले है मोदी साथ में खड़ा है पूरा विपक्ष भारी अकेला ये देश भाग जनता ही जानती कौन है बेस्ट क्या है झूठ क्या है सच भारत की शान बंदे भारत डिजिटल इंडिया चौका भारत चांद पे आएगा देश आरोप साउथ बस सबका भारत मिशन ये मोदी का मिशन ये मोदी का भारत फिर से बने विश्व गुरु सभी का साथ सबका विकास न साल पहले हुआ सब शुरू फिर से है बारी हटाकर दिखा दो देश के नाम एक बटन दबा दो देश बटन दबा दो और कमल खिला दो माई चॉइस मोदी हम माई चॉइस मोदी माई चॉइस मोदी हम माई चॉइस मोदी माई चॉइस मोदी ये तो वक्त की डिमांड है माई चॉइस मोदी क्योंकि नाम नहीं ब्रांड है माई चॉइस मोदी क्यूँकी देश की शान है माई चॉइस मोदी इसके काम ऐसी ही नाम है